নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন NEWS Nadia YouTube channel.
নীল দুর্গা তো শুনেছেন, কিন্তু জানেন কি নদীয়ার কোথায় পূজিতা হন কালো দুর্গা? হাঁসখালী ব্লকের শান্তিনগর শান্তি আশ্রমে পূজিত হচ্ছে কালো রঙের দুর্গা। কিন্তু কেন রঙের পরিবর্তনে এই মূর্তি? শান্তি আশ্রম প্রতিষ্ঠাতা কলকাতার কালীঘাটে অবস্থিত শ্রী সত্যানন্দ গিরি মহারাজের আশ্রম, সেই আশ্রমে পূজিত হচ্ছে কালো রঙের দুর্গা। সূত্রে জানা যায় বাংলাদেশের স্থল নামক জায়গায় মহারাজ দীর্ঘ বছর ধরে পুজো করে আসছিলেন। কোনো এক সময় পালেরা দেবীর মূর্তি গড়ার সময় রাত্রিবেলায় ক্লান্ত হয়ে পড়ে তুলো দিয়ে ঘুমের ঘোরে কালো তুলি দিয়ে দেবীর মূর্তিতে লাগিয়ে ফেলেন। হঠাৎ ঘুম ভেঙেই পালেরা দেখেন একই কাণ্ড। সঙ্গে সঙ্গে তারা বাঁশের চটা দিয়ে চাচতে শুরু করে। তখন দেবী স্বপ্নাদেশ দেন যে আমার খুব লাগছে, আমার রূপ যেমন আছে তেমনি ভাবেই পুজো হোক, আর বাকি সব দেবদেবীর মূর্তি সব ঠিক আছে।
আশ্রমের আমার স্বামী ছিলেন দেবপ্রসাদ গাঙ্গুলি, উনি 30 বছর পুজো করে গেছেন এখানে মায়ের। আমিও সেই জায়গায় পুজো করছি। আমার নাতি, আমার সন্তান, আমরা এই মায়ের সেবাই দিই। তবে এর অলৌকিক ঘটনা একটা আছে, কারণ ওই স্থল, বাংলাদেশের যে স্থল, সেইখানে আমাদের সত্যানন্দ গিরি মহারাজের বাড়ি। ওনার বাড়িতেই এই মা দুর্গা পালেরা তৈরি করতেন। একদিন হঠাৎ করে শরীর ক্লান্ত হয়ে যাওয়ার জন্য ঘুমিয়ে ঘুমিয়ে কালো দুর্গার এই মায়ের মূর্তি মায়ের কাছ এই কালো পেন্টিং করে দিয়েছে, যার জন্য সেইটাই কালো রয়ে গেছে। তারপর উনি স্বপ্নাদেশ দেন মা দুর্গা যে শিগগিরই তোরা যা, পাল আমাকে কালো রূপে এ করছে আর ওইটা ছুরি দিয়ে চাচ্ছে, আমার খুব লাগছে, রক্ত বেরাচ্ছে, খুব কষ্ট হচ্ছে। সেই ভেবে তখন ওপর থেকে ওনার সন্তানরা ছুটে আসেন, বাড়ির মালিকরা এসে বলছে, পাল বাবা তুমি বন্ধ করো। তারপরে স্বপ্ন দিলেন যে আমি এই রঙেই পূজিত হব, আমাকে আর অন্য রঙে রাঙাস না, আমি এই রঙেই পূজিত হব, এই রূপেই আমার পূজা হবে।
তো এই আচ্ছা, যে পুজোর কথা বলেন সেটা কি শুধু এই শান্তিনগরেই হয় না আর কোথাও হচ্ছে?
না, এটা এখানেই হয়। আমার নাম শ্রীমতী মঞ্জুরানী গাঙ্গুলি।